তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আমি খুব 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 ভালো আছি। তো এখন বেরিয়ে পড়েছি আবার মাঠে। আসলে এতদিন বাড়িতে ছিলাম না, ছিলাম বর্ধমানে কাজে। আজকে বাড়ি ফিরেছি। তো একটু ভাবলাম এখন বাজে দুপুর 2টো, খাওয়া দাওয়া সেরে মনে হলো একটু মাঠ দিয়ে ঘুরে আসি, মাঠে পরিস্থিতিটা দেখে আসি। বৃষ্টির পর ধানের কী পরিস্থিতি, তো ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই, আপনাদেরকেও আমাদের গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, একটু মাঠটা ঘুরিয়ে দেখাই। আর ভিডিওর সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের ভিডিওকে ভালোবাসেন, আশা করি আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। এরকম একটা সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশ আপনাদের আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটার সঙ্গে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আসলে আমার একটু আপনাদেরকে ক্ষমা চেয়ে নিই, আমার ফ্রন্ট ক্যামেরাটা একটু কিন্তু সমস্যা আছে, বলতে ফ্রন্ট ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো নয়, হয়তো আমাদের ভিডিও হয়তো আমাদের একটু সমস্যা হতে পারে। তো চেষ্টা করব ভালো ভিডিও কোয়ালিটি দেওয়ার। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে ওই দূরে কিন্তু মাঠে ধান আদায় চলছে, দেখতে পাচ্ছেন ওই দেখুন ওই দূরে কিন্তু ধান আদায় চলছে, ট্রাক্টর, ওই যে ট্রাক্টরে করে ধান ঝাড়াই চলছে। তো চলুন আর একটু আপনাদের আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাই, মানে আমার বাড়ির সামনাটা করে। তো চলুন ভিডিওর সঙ্গে আপনারা সকলেই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রাম। আপনাদেরকে অনুরোধ করব এই সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপনারা পোস্ট করুন। অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদেরকে আমন্ত্রণ জানান, যারা <clears throat> গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামে জন্মগ্রহণ করেছেন, আপনারা আপনাদের গ্রামকে তুলে ধরুন সকলের সামনে, সকলের মাঝে। আর এই হচ্ছে আমাদের গ্রাম, দেখতে পাচ্ছেন এই কি সুন্দর ধান মেলা চলছে, বাচ্চারা খেলা করছে, এদিকে ধান মিলছে। এই যে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই গ্রুপে জয়েন্ট হন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে গ্রুপে জয়েন্ট করান, এরকম সুন্দর সুন্দর আপনাদের গ্রামের মুহূর্তগুলো তুলে ধরুন এবং মানুষকে দেখান আপনাদের গ্রামের পরিবেশকে। এই দেখুন নিম্নচাপের পরে ধান আদায় করে নেওয়ার পর ধানকে এইভাবেই শুকনো হচ্ছে, কারণ আপনারা সকলেই জানেন যে মাঠ পুরো বৃষ্টিতে ভর্তি হয়ে গেছিলো। ওই সামনে চলছে ধান ঝাড়ার কাজ। আপনারা অবশ্যই গ্রুপে আপনারা আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করুন, গ্রুপে জয়েন করান। এই গ্রুপটা আপনাদের গ্রুপ, আপনারাই এই গ্রুপের শুভাকাঙ্ক্ষী। অবশ্যই গ্রুপকে আপনাদের বাড়ানো দায়িত্ব নিতে হবে। ধান ঝাড়া হচ্ছে, এই যে ওইজন চাষি দাঁড়িয়ে আছে, লেবার লেবার লেবার, ওই যে লেবার লেবার খালি গায়ে দাঁড়িয়ে আছে। এই যে গ্রামের লোক চান করছে, গ্রামের মানুষরা এভাবেই চান করে খালি গায়ে।
হালকা এই যে লেবার ভাত খেতে বসেছে এখন, ধান আদায় চলছে ধান। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারাও ভিডিওটি লাইক করবেন। দেখতে পাচ্ছেন মাঠকে মাঠ, এখনও কিন্তু ধান মানুষ এখনও সেভাবে আদায় করতে পারেনি। এখন মাঠে খড় কাটতে চলে এসছে। আর দেখুন মাঠে এখন বাজে দুপুর 2টো, কিন্তু রোদের যা পরিস্থিতি তাতে করে মনে হচ্ছে বিকেল 4টে বাজছে, রোদের কোনো জোর নেই। তো দেখতে পাচ্ছেন এই যে ধান একজন কেটে গেছেন এই জমিতে, দেখতে পাচ্ছেন এখনও মানে এতটাই বৃষ্টি হয়েছিল নিম্নচাপেতে, এখনও দেখুন কতদিন হয়ে গেছে, এখনও কিন্তু কাদা, এখনও কাদা দেখতে পাচ্ছেন কি? আমি দেখিয়ে দেখাই আমাদের একটু পাটা, এই দেখুন, এই যে পাটা দেখুন পুরো মাটিতে বসে যাচ্ছে। তো এই অবস্থায় ধান আদায় করতে হয়েছে। আর এই দেখুন গোবিন্দভোগ ধান, ধানের কালার কীরকম দেখতে পাচ্ছেন? কালার মানে গোবিন্দভোগ ধানের যে মানে রং হওয়া দরকার, সেই রংটা কিন্তু একবারে ফেড হয়ে গেছে, কালো পাড়া হয়ে গেছে। চলছে এদিকে ধান আদায়ের কাজ। আর এই দেখুন ধান ঝাড়াই চলছে। আর এখানে একজন মাটিতে খড় কাটছেন, মানে যে ধানগুলোকে মানুষ ট্রাক্টরে করে ঝাড়িয়ে নিয়েছিল, ঝাড়িয়ে নেওয়ার পর যে কুটিটা হয়েছে সে কুটিগুলো এরা বয়ে নিয়ে এসে তা এই গরুকে খাওয়ানোর জন্য কাটছে। এই যে দেখতে পাচ্ছেন। আর মানুষ মাঠে গরু ছাগল নিয়ে এক প্রকার রোদ পাওয়ানো, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলি রোদ পাওয়াচ্ছে। ওই দেখুন দূরে বসে আছে, রোদ পাওয়াচ্ছে। আর এই যে খড় কাটছে, কী অবস্থা করেছে দেখুন জমিটাকে, জমিটাকে কী অবস্থা করেছে দেখুন। ট্রাক্টর গিয়ে গিয়ে এবার এই জমিটাকে বাগাতে মানে কতগুলো লেবার লাগবে বুঝতে পারছেন বন্ধুরা? এই লেবার দিয়ে কোদালে করে এই ট্রাক্টরের চাকাগুলোকে দিয়ে বন্ধ করতে হবে।
ওই দেখুন গরুর গাড়ি আসছে, যে ধান বোয়া চলছে, মাঠ থেকে ধান বয়ে নিয়ে আসা হচ্ছে। এই দেখুন ধান ঝাড়া চলছে। এই যে
কেন ভাত খেয়ে নাও না, এখানে খামারে বসে
বিপিন তাকাতে হতে একটু এদিকে, হ্যাঁ তোর ছবিটা ভাইরাল করে দেবো তো। আর দেখুন কি সুন্দর কুল গাছে ফুল এসছে, এই যে কুল ফুল, কুল ধরার টাইম হয়ে গেল। এই দেখুন ধান ঝাড়াই চলছে। আর আকাশে দেখুন সূর্য মাথার উপরে, মানে একদম কোনো সূর্যের যে তাপ সেই তাপটাই নেই। এই দেখুন এখনো মানুষ ধান তুলছে, ওইদিকে ধান ঝাড়াই চলছে। মানে ওয়েদারটা মানে নিম্নচাপ কাটার পর যে রোদ ওঠার পর মানুষ কিন্তু তাড়াহুড়ো করে ধানগুলোকে আদায় করে নেওয়ার চেষ্টা করছে। ওইখানেও ধান ঝাড়াই চলছে। এখন শুধুমাত্র গ্রামের দিকে ধান ঝাড়াইটা দেখতে পাবেন। এই দেখো, এই যে কত মানুষের ধান দেখতে পাচ্ছেন গাদা করে রেখে দিয়েছে। এই যে এখানেও ধান আসছে, এগুলো সব গোবিন্দভোগ ধান। জমির জলেতে পড়েছিল, সেগুলোকে আবার নিয়ে এসে এইভাবে কতদিন মাঠেতে শুকনোর পর আবার নিয়ে আসা হয়েছে। চাষিদের দুরবস্থা শেষ নেই।
এক মাস ধরে ভালো উল্টো উল্টো ভালো।
এক মাস ধরে, একটা মাস ধরে আজ কতদিন প্রায় আপনারা সকলেই জানেন যে নিম্নচাপ কতদিন হয়ে গেছে। সেই নিম্নচাপের পর থেকে আজকে ধানগুলোকে বাড়িতে তুলে নিয়ে আসা হচ্ছে। এতদিন মাঠেতে পড়েছিল, শুকনো হচ্ছিল। মানে এই চাষিদের কষ্ট একমাত্র যারা গ্রামে যারা চাষবাস করে তারাই অন্তত জানেন যে চাষ করে কি কষ্ট হয়। দাম নেই ধানের দাম, এই নতুন গোবিন্দভোগ ধানের দাম 1400, 1500 কি 1600 টাকা দাম এখন বর্তমানে। এত খরচ করে এক একটা এক বিঘে জমি ধান চাষ করতে সম্ভবত 17 থেকে 18 হাজার কি 20 হাজার টাকা খরচা পর্যন্ত হয়ে যায় বিঘেতে। তো 20-22টা করে লোক লাগছে শুধু আপনার ধানটাকে আনার জন্য। তো চলুন ভিডিওটা বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। একটা গ্রামের পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চাষিবাসীদের মানে চাষিদের দুরবস্থা, চাষিরা কীভাবে ধান আদায় করছে সেই সংক্রান্ত একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে একটু পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। এখনও মতন টাটা, বাই বাই।